Hello বন্ধুরা, welcome back to my YouTube channel Eliza vlogs. তো সবাইকে নতুন আরেকটা ভিডিওর মধ্যে স্বাগতম জানাচ্ছি। তো দেখেন এদিক দিয়ে আমরা ব্রহ্মপুত্র নদীর পাড়ে আইসা জুতা স্যান্ডেল মোজা সব কিছু খুলে নিতেছি। তো একটা আচরিত জিনিস আপনাদেরকে দেখাই। জান্নাতুল, কি অবাক হইছ?
আমি তো অবাক।
I am তো অবাক এরকম কাণ্ড দেখে না। তো গাইস, কাণ্ডটা কি জানেন? মূলত কারণ হলো, মেন কারণ হলো আজকে চড়া আসার মেন কারণ উদ্দেশ্যটা হলো, এই যে দেখেন এদিক দিয়া। তো ব্রহ্মপুত্র কোনোদিন ব্রহ্মপুত্র দিয়া ব্রহ্মপুত্র মাঝে দিয়া হাইটা গেছেন কখনো? তো ব্রহ্মপুত্র এরকম ভাবে শুকাইছে, তো হাইটা যাওয়া লাগবে এখন চরে যাইতে হলে হাইটা যাওয়া লাগবে। তো সেই জন্য ভাবছি যে এখন বেড়াই আসি গা, শীতের সকালে এত ঠান্ডার মধ্যেও বেড়াইতে বের হয়ে গেছি। তো ব্রহ্মপুত্র নদীর মাছ দিয়ে হাইটা হাইটা যাবো, অল্প অল্প পানি, তাই জন্য স্যান্ডেল জুতা সব কিছু মোজা আমরা খুলে নিয়েছি এত ঠান্ডার মধ্যেও। তো এখন যাবো হাইটে হাইটা, অল্প পানি আছে, আবার বাঁশের দলং আছে। তো একেবারে একদম আচরিত কাণ্ড, ব্রহ্মপুত্র নদী যে একেবারে শুকায় যায়, হাইটা যে পার হওয়া যায় সেটা অসম্ভব ছিল, কিন্তু এখন সম্ভব, সেটা দেখতে আসছি। না হলে বেশি দেরি করে ফেললে আবার পানি ভর্তি হয়ে যাবে, আবার লঞ্চতে যাওয়া লাগবে। তো সেই জন্য বলছি চলো, জানাতলের একদম আসে, সেই জন্য এখন যাবো চলে। তো হাইটে হাইটে পানির মাঝে হাইটে হাইটে আমি সব কিছু আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন নদী ভাঙতে ভাঙতে কত উঁচা হয়ে গেছে, আমরা একবারে নিজ বাগে তলাত আছি, ব্রহ্মপুত্র মানে ব্রহ্মপুত্র পারে একবার তলের অংশ। তো ওই যে দেখেন এইখান দিয়ে হাইটে হাইটে যাওয়া লাগবে চড়া যাইতে হলে। আগে কিন্তু লঞ্চ দিয়ে যাওয়া লাগছে, এখন হাইটে হাইটে পানি দিয়ে যাব। ওইখানে বাসার ধলং আছে, তারপর ধলং দিয়ে যাব। মানুষগুলা যাইতেছে হাইটে হাইটে, তো এখন আমরাও যাবো। আর এদিক দিয়ে দেখেন নদী ভাঙ্গিয়া একবারে খারাপ করে দিয়েছে। তো চলেন যাওয়া যাক। তো আজকের ভিডিওটা সেই ভিডিও হতে চলেছে, শুধু হাইটে হাইটে যাইতে হবে। আজকে লঞ্চ গাড়ি কিচ্ছুই নাই, হাইটে হাইটে চলে যাওয়া লাগবে। তো ময়না এদিক দিয়ে খাওয়া নিয়ে ব্যস্ত, জানাতুল তো জুতা মোজা সব কিছু খুলে নিয়েছে। তো চলেন যাওয়া যাক।
হাই গাইস, তো এত দুঃখের কথা কাকে বলবো, এত শীতের সকালে এখন বাজে 11টা। তো আমরা বেড়াইতে যাইতেছি, তো বেড়াইতে যে এই হালে বেড়াইতে যাব কখনো কল্পনা করি নাই। এই যে দেখেন, ও ঠান্ডা, বাবা ঠান্ডা লাগে। তো এই যে দেখেন পানির তল দিয়ে আমাদের ঠ্যাংগুলা
দেখা যাইতেছে। তো এতটুকু পানি, তো হাইটে হাইটে যাওয়া লাগবে। তো পুরো শহরটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে সকালের দৃশ্য। সকাল মানে হলো 11টা হয়ে গেছে। নদীর পাড়ে দেখা যায় না, তো পানি দিয়ে যাইতেছি হাইটে হাইটে, কি করবো উপায় নাই। তো ব্রহ্মপুত্র নদী যারা যারা দেখেন নাই তো আজকে দেখে নেন। মানে জীবনের প্রথম ব্রহ্মপুত্র নদী দিয়ে হাইটে যেতেছি, নদীর মাঝে দিয়া। প্রতিদিন প্রত্যেকবারই লঞ্চ দিয়া যাওয়া লাগে, কিন্তু এত আচরিত ঘটনা, নদীটা একবারে শুকায় গেছে। যেহেতু হাইটে হাইটে যাচ্ছে ব্রহ্মপুত্র নদীর মাঝে দিয়ে হাইটে যাওয়া এত বড় কথা কখনো কল্পনা করি নাই।
ভালোই লাগতেছে।
অনেক কষ্ট লাগছে। দেখেন কি সুন্দর ভালো। তো গাড়ি, বাইক গাড়ি কিন্তু আসা যাওয়া করে, অল্প অল্প পানি হলেও অসুবিধা হয় না, যেহেতু বালু মাটি একবার ডাকে না, কোনো কাদা সাদা লাগে না। ও তো যাওয়া যাক।
গাইস, কেটা কেটা এই ব্রহ্মপুত্রের মাঝে দিয়ে হাঁটতে চান তো চলে আসেন।
চলে আসেন, পুরো হাটে নিয়ে বেড়াইতে হয়েছে এরকম। তো ময়নার তো অনেক ভালো, ময়না কোলে উঠে উঠে যাইতেছে। আর জান্নাতুল তো ক্যামেরাম্যান, তার অবস্থা অনেক খারাপ, হয়ে যাবা কিন্তু পাশে নিলে। ওকে, দলং দিয়ে যাইতেছি। হ্যালো, বাঁশের দলং নদীর মাঝখানে। ঠ্যাং ধুইয়া তারপরে স্যান্ডেল পিন্দা নিব।
ইল্লা।
তোর আঙ্গার মাঙ্গা দিলা মানুষ নাই, তোমরাই যাই আঙ্গা ভাই করবা তুই আছে না একটু মান্ডা মারছিলাম যার গবলা দাম কোন।
তো গাইস দেখলেনি তো ব্রহ্মপুত্র নদীর দৃশ্যটা অনেক মজা লেগেছে। তো প্রত্যেকবারই লঞ্চে দিয়ে যেতাম, আজকে হাইটে হাইটে নদী পার হয়ে গেছি। আল্লাহ, ব্রহ্মপুত্র নদী কি মুখের কথা, দেখছেন একবারে হাইটে নদীতে পানি নেই, অল্প অল্প পানি, সব দিকে দেখেন শুকায় গেছে। তো এইভাবে শুকায় গেলে তো পানি না হলে তো আমরা একেবারে চার চাকা নিয়ে বাড়িতে যেতে পারতাম। তো অনেক খুশি। তো চলেন, তো ঠিক আছে ভাই, মানে সরে গিয়ে তারপরে আবারও আপনাদেরকে ভিডিও শেয়ার করব। তো এই ভিডিওটা কেমন লেগেছে ব্রহ্মপুত্র নদীর মানে শুকানো ভিডিওটা, তো অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও থেকে বিদায় নিলাম, টাটা।